সুপ্রিয় দর্শকবৃন্দ, কথা বলবো যে বিষয়ে সেটি হলো যে আন্তর্জাতিক ডিজিটাল প্রতারক আপনারা দেখেছেন আশরাফুজ্জামান মিনহাজ, তাকে নিয়ে বেশ কয়েকদিন যাবৎ খুবই সরগরম, প্রকাশিত হয়েছে বিভিন্ন ধরনের টেলিফোন কনভারসেশন, বিশেষ করে যেটি বলা হচ্ছে যে উনি আসলে হাই প্রোফাইল লোকজনের সাথে টেলিফোনে কনভারসেশন করে প্রতারণা করতেন এবং তাকে আজকে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে শরীয়তপুরের কোনো একটি পীর এর মাজার থেকে। আপনারাও হয়তো সেই খবরটি দেখেছেন। আমি যে বিষয়ে কথা বলতে চাইবো একেবারে স্পেসিফিক, তার ক্লিপগুলো পাঁচটি টেলিফোন কনভারসেশন ভাইরাল হয়েছে বা টেলিভিশনে প্রকাশিত হয়েছে আর টিভিতে, আরো অন্যান্য টেলিভিশনগুলোও এসছে। তার মধ্যে আমার তো যেটি দেখলাম যে মোয়াজ্জেম হোসেন আলাল বিএনপির একজনের সাথেও তার কথা হয়েছে এবং আরো একজন মহিলা কর্মীর সাথেও বিএনপির কথা হয়েছে তাদের সাথে, এবং সেটি হয়েছে তারেক রহমানের উপদেষ্টা পরিচয়ে। এবং আমার প্রশ্ন যে আমরা বাংলাদেশিরা কোনো কিছু ঘটলে বা কোনো কিছু ভাইরাল হয় যখন, তখন আসলে মূল কারণটার দিকে খোঁজ আর কেউ রাখি না বা মূল প্রশ্নটা কেউ করি না, শুধু চিলে কান নিয়েছে তো সেটাই করি। এবং এখন যেটি হচ্ছে যে আশরাফুজ্জামান মিনহাজ সে খুবই প্রতারক হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করতে হবে, তাকেই সবাই কিন্তু দোষারোপ করছে। সেটি ওকে, সে যদি প্রতারণা করে থাকে আসল ঘটনাটা কি সেটি না আগে বের করতে হবে। কেন এই আশরাফুজ্জামান মিনহাজ আলালের মতো, মোয়াজ্জেম হোসেন আলাল সে তো ছোটখাটো একজন কর্মী না বা থানা বা ওয়ার্ডের একজন নেতা নেতাও নয়, সে কিন্তু বিএনপির একদম হাই প্রোফাইলের একজন নেতা এবং সেরকম একজন নেতার সাথে যখন কথা বলে এবং তাদের টেলিফোন কনভারসেশনটা নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমি একটু শোনাবো যে যেভাবে কোন যত কমফোর্টেবলি কথাবার্তা বলছে এই মোয়াজ্জেম হোসেন আলাল, তাতে তো সে তো দীর্ঘদিন যাবৎ এই ভদ্রলোককে চিনেন এবং তাতে সে তার একটা আশ্বস্ততার জায়গা কিংবা ভরসার জায়গা সে পেয়েছে, সেই জায়গাটায় চমৎকার করে কথা বলছে। এবং একটা সময় সে বলছে মানে তার ব্যাপারে যেন সুপারিশ করা হয় এবং সে নিজেকে খুব কম্পিটেন্ট মনে করে, তবে একেবারে হাইলি কম্পিটেন্ট না হলেও এখন যারা আছে তাদের মধ্যে সে খুব বেশ ভালোই কম্পিটেন্ট, এটিও সে বলছে। আমার কথা হলো মোয়াজ্জেম হোসেন আলাল তারেক রহমানের উপদেষ্টা কারা, তারেক রহমান কে, এটি উনি যে চিনেন কিনা, মোয়াজ্জেম হোসেন আলাল কি সত্যিই তারেক রহমানকে চিনেন কিনা, এটি আমার প্রশ্ন প্রথম করতে হলো, আমি বাধ্য হলাম। কারণ তারেক রহমান হলো অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান এবং সে শুধু অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান এখনই নয়, সে দীর্ঘদিন যাবৎ মাঠে ঘাটে রাজনীতি করে কর্মী থেকে একেবারে সেই বিএনপিকে নেতৃত্ব দিয়েছে।
তারপরে এক এগারোর সময় যে ধরনের নির্যাতন অত্যাচার হওয়ার পরে তাকে বিদেশ ভুবি- পরবাসে যেতে হয়েছে এবং এখন পরিবর্তিত পরিস্থিতিতে এবং দীর্ঘদিন যাবৎ সে অ্যাক্টিং চেয়ারম্যান বা আ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পেয়ে দলকে খুবই চরম মুহূর্তে কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। এবং যতটুকু আমি জানি বা সাধারণ বাংলাদেশের মানুষের ধারণা কিংবা একটি রাজনৈতিক দল যেভাবে চলবে সেটি হলো একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা কারা থাকবেন কিংবা চেয়ারপারসনের উপদেষ্টা কারা থাকবেন কিংবা দলের স্থায়ী কমিটির সদস্য কারা থাকবেন, সমস্ত কিছু তো ওপেন থাকবে। তার নেতাকর্মীরা জানবে, তাই না? কিন্তু আমার কাছে অবাক লাগছে তারেক রহমানের উপদেষ্টা কে বা কারা সেটি মোয়াজ্জেম হোসেন আলাল জানেন না কেন? এই প্রশ্নের জবাব কি মোয়াজ্জেম হোসেন আলালকে করা হয়েছে? বাংলাদেশের মিডিয়া কেউ করেছে? আশরাফুজ্জামান এই যে কি মিনহাজ যে প্রতারক, সে প্রতারক মানলাম, তাকে ধরার আগে তো সবার প্রথমে এই মোয়াজ্জেম হোসেন আলালকে প্রশ্ন করা দরকার যে সে কিভাবে নিশ্চিত হলো যে উনি তারেক রহমানের উপদেষ্টা? যদি সেটি নিশ্চিত না থাকেন তাহলে উনি তাকে তার সাথে কথা বললেন কেন? তার সাথে যে কমফোর্টেবল টোনে উনি কথা বলেছেন, যে ধরনের কনভারসেশন, তাতে তো মনে হয় না যে সে ওই লোকটার সাথে আনকমফোর্ট ছিলেন কিংবা সেই লোকটাকে সে চিনেন না, সে একেবারেই নিশ্চিত ছিলেন যে উনি তারেক রহমানের উপদেষ্টা। তাহলে এবং উনি কেন পরবর্তীতে বললেন না দলের কমান্ড, হাই কমান্ডে কিংবা অন্য জায়গায় বাংলাদেশের মিডিয়াতে এরকম একজন ডিজিটাল প্রতারক তারেক রহমানের উপদেষ্টার পরিচয়ে আমার সাথে প্রতারণা করার চেষ্টা করছে। এটি তো যেদিন ওনার সাথে ঘটেছে তাহলে সেদিনই তো প্রকাশ করার কথা ছিল। তাহলে সেটি কি করেছেন? মোয়াজ্জেম হোসেন আলাল কি করেছেন? আমরা তো দেখি নাই। এটি এখন অন্যভাবে ভাইরাল হতে হচ্ছে। এটি একটি প্রশ্ন এবং রহস্য, যার জন্য আশরাফুজ্জামান যে মিনহাজ তাকে গ্রেপ্তার করে প্রতারণার কালিমা দিয়ে প্রতারক সাজিয়ে তাকে জেলে ভরে ফেললেই কিন্তু হয়ে যাবে না। এর ভিতরে আর কি কি রহস্য রয়েছে? কারণ এই ভদ্রলোক তাকে দেখছি একেবারে সেই হাই কমান্ড, যত সেই সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে রাষ্ট্রপতি শেখ হাসিনা নিজেও তার সাথে ফোন করে কান্নাকাটি করেন তিরিশ মিনিট চল্লিশ মিনিট। এবং যত আমি যে কয়েকটা ফোন কনভারসেশন তার শুনেছি এবং বিএনপির একজন নেত্রীর সাথেও কথা বলেছে, ওই ছবিটা আবার প্রকাশিত হয়নি এবং সেই জায়গাটার সাথে তার তুমি তুমি রিলেশন এবং ওই ভদ্রমহিলা যেভাবে কথা বলছেন তারা একজন আরেকজনকে তুমি তুমি কনভারসেশন করছেন, দীর্ঘদিন যাবৎ ছিলেন। কিভাবে? How come? এটির জবাব কি বিএনপির পক্ষ থেকে ওই নেত্রী কে ছিল তার কাছ থেকে চাওয়া হবে কিংবা আলালের কাছে চাওয়া হয়েছে কিনা? মোয়াজ্জেম হোসেন আলাল কোন কিসের নির্ভরতায়, কিসের সূত্র ধরে উনি এই ধরনের একজন প্রতারক, যদি সে প্রতারক হয়ে থাকেন আমি জানি না এবং আমি সন্দেহ করছি আসলেও এই আশরাফুজ্জামান কোন ধরনের প্রতারক কিনা, নাকি বাংলাদেশের অন্য কোনো মিডিয়ার ট্রায়ালের মতো ই হবে।
এবং সে সত্যি সত্যি তারেক রহমান সহ অন্যান্য হাই কমান্ড যাদের রেফারেন্স দেওয়া হচ্ছে তাদের সাথে তার সম্পৃক্ততা আছে কিনা, সেই বিষয়টা যতক্ষণ এগুলি বাংলাদেশের মাধ্যমে প্রকাশিত না হবে ততদিন আমরা বুঝতে পারবো না। চলুন আপনাদেরকে একটু মোয়াজ্জেম হোসেন আলালের সাথে একটু কনভারসেশনটা শোনায় আসি, তারপরে আমরা কথা বলি।
তো হইলো, কিন্তু তারপরে আর দেখি কোনো খবর নাই।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আমি তো আপনাদের অ্যাক্টিং চেয়ারপারসন গতকাল আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়েছিলেন কিছু ইস্যু নিয়ে।
জি
আপনি আশা করি একটা অডিও শুনেছেন, আমি পাঠিয়েছি, শুনেছেন কিনা আমি জানি না।
জি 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 হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, তো আমি তো খুব আমি তো খুব মানে বিরক্ত হয়েছি আপনাদের স্ট্যান্ডিং মানে কমিটির কিছু মেম্বারের উপরে, এবং একজনকে খুব বকাও দিয়েছি, আশা করি শুনেছেন আর কি। তো in the by this time আমি তো অ্যাক্টিং চেয়ারপারসন আমাকে ফোন দিয়েছিলেন, তখন উনি আমার কাছে বললো যে আমার এই পরিপ্রেক্ষিতে কিছু অ্যাডভাইস চাইলেন যে এই পরিপ্রেক্ষিতে আমি কি করতে পারি।
hmm.
আমি তখন বলেছি যে go back Bangladesh as soon as possible, don't delay any second, go back, this the right this the right time.
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে বসে থাকার কোনো কিছু নেই, গো ব্যাক ইমিডিয়েটলি। তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রিপারেশন নিচ্ছি, আমি আর কোনো সাজেশন আছে আমার প্রতি? তখন আমি বললাম যে সাজেশন এখন পর্যন্ত নেই, আমি একটা প্লেস করেছি, আমি একটা প্রেজেন্টেশন দিয়েছি, প্রেজেন্টেশন অনুযায়ী ওনারা সেটা আশা করি বুঝতে পেরেছেন আমি কোথায় প্রেজেন্টেশন দিয়েছি।
জি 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 আমি দেখছি এটা।
আমি জি তো।
আচ্ছা, এটুকু আমি আপনাদেরকে
Mä olen huono keskittymään ympärillä tapahtuvaan asioihin, mutta mulla on huono.
শোনালাম। এখন বলেন, এই কনভারসেশনটা শুনে আমরা কি বোধাই? আমরা কি বাংলাদেশের একদম সাধারণ মানুষ বোধাই হয়ে গেছি? এদের কোনো কমন সেন্স নাই, আমরা কিছুই বুঝতে পারি না। মোয়াজ্জেম হোসেন আলালকে যখন এরকম একজন ভদ্রলোক বলছেন তারেক রহমান কোন সাজেশন দিয়েছেন go back Bangladesh immediately, don't waste your time. তারপরে হলো আরো কোথায় কোথায় উনি প্রেজেন্টেশন দিচ্ছেন, আবার তাকে কনফার্ম করছে যে আপনি তো বুঝতে পেরেছেন আমি কোথায় প্রেজেন্টেশন দিচ্ছি। জি জি জি। তো এরকম যখন বলছেন তো মোয়াজ্জেম হোসেন আলাল তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, নিশ্চিত যে উনি কে, উনি কোথায় প্রেজেন্টেশন দিয়েছেন, উনি কি অ্যাসাইনমেন্টে তার সাথে কথা বলেছেন। সে কারণেই কি উনি এতদিন গোপন করেছেন, বলেননি? এখন সেটা মিডিয়াতে আসার পরে সেটি আমি বুঝি না যে এর কারণে, এই একটি মাত্র কারণেই তো আসলে বিএনপির রাজনীতির প্রতি মানুষের আমাদের আগ্রহটা কেমন থাকবে যে একজন অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান যিনি বা অ্যাক্টিং চেয়ারম্যান যিনি, তার উপদেষ্টা কারা এটি মোয়াজ্জেম হোসেন আলালের মতো একজন নেতা জানেন না, জানেন না যে তাকে তার উপদেষ্টা কারা। কেন এটি কি গোপন রাখা হয়েছে? তারেক রহমান কি তার উপদেষ্টা পরিষদ গোপন রেখেছিলেন যে গোপনে তাকে পরামর্শ দিতেন? তার উপদেষ্টারা কারা কাজ করবেন নর্মাল পলিটিক্যাল নর্মসে তো সবাই সেটি প্রকাশিত হবে, সবাই জানবে যে তার উপদেষ্টা হিসেবে কারা কাজ করেছেন। যখন গোপন রাখা হবে তখন তো এই ধরনের প্রতারণার বিষয়গুলো আসবে। আবার যখন উনি তাকে প্রশ্ন করলেন, যে তাকে ফোন করলেন, তাহলে উনি কেন নিশ্চিত হলেন না যে সে তারেক রহমানের উপদেষ্টা কিনা? এবং যে ধরনের কনভারসেশন করেছেন, তারপরে উনি তো তার যদি কোন ধরনের কনফিউশন থাকতো, তারপর তো দলীয় ফোরামে উনি কথা বলতে পারতেন, তারেক জিয়াকে প্রশ্ন করতে পারতেন। I believe যে এই মোয়াজ্জেম হোসেন আলালদের মতো লোকজনের সরাসরি তারেক জিয়ার সাথে যোগাযোগ থাকার কথা। দলের ভিতরে অনেক সময় অনেকেই কোণঠাসা হয়। কিন্তু সেই কোণঠাসা হওয়ার কারণে যদি কোনো কারণে দূরত্ব বেড়ে থাকে, সেই দূরত্বটার জন্য দলীয় অন্যান্য চ্যানেলগুলো রয়েছে। এবং দলের মাধ্যমে সবাই নিশ্চয়ই জানেন যে কিভাবে মানে কারা, কারা উপদেষ্টা পরিষদে কাজ করছেন। ইভেন লন্ডনে তারেক জিয়াকে কারা তার সারাউন্ডিংস এ থাকছেন, কাকে উনি অ্যাক্সেস দিচ্ছেন, কাকে দিচ্ছেন না। এটি তো নিজের দলীয় লোকজনের থাকার কথা। এখন যদু নদু যে কেউ, আমি যদি এখানে একটা ফোন দিয়ে দেই মির্জা ফখরুলকে, আমি বললাম আমি খালেদা জিয়ার তো অ্যাডভাইজার, ফরেন অ্যাডভাইজার হিসাবে এই করতেছেন। মির্জা ফখরুল সেটা বিশ্বাস করবেন? এরকম বুদাই মার্কা হলে তো সবাই বিশ্বাস করবে আমি দেখতেছি। তো এইটা আমি কি বলবো, হায়রে পলিটিক্স বাংলাদেশের। আমাদের পলিটিক্যাল ট্রান্সপারেন্সি দরকার, পলিটিক্যাল প্র্যাকটিসটা দরকার। একটা রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের নেতা কর্মী যারা থাকবেন, প্রত্যেকেরই একটা অ্যাসাইনমেন্ট থাকবে, পোর্টফোলিও থাকতে হবে যে, যে পার্টি অফিসগুলোতে পাওয়ারে থাকলো কি থাকলো না, it doesn't matter. Matter is the political organization. এটা একটি organization, it's, it's a system. They have to follow all the all the rules and regulations. যে অফিসে কে কি কাজ করবে, কে কোন বিষয়ে কথা বলবে, উপদেষ্টা পরিষদ কারা, কে কার সাথে যোগাযোগ করবে, কি ধরনের ডেকোরাম হবে, রুলস অফ প্রসিডিউর কি হবে, এভরিথিং। এটা কিন্তু থাকতে হয়। তাহলে তারেক জিয়ার এত বড় একজন মানে দলের হাই কমান্ড, তার উপদেষ্টা কারা সেটি মোয়াজ্জেম হোসেন আলালের মতো মানুষ জানে না। সেটাও বাংলাদেশের জাতিকে বিশ্বাস করতে হবে, তাই না? আমি বিশ্বাস করতে পারলাম না। এই জায়গাটায় অন্য কোনো সন্দেহ রয়েছে, সেগুলা খতিয়ে দেখা দরকার। এই সন্দেহের আ গুলা বের করা দরকার। না হলে কিন্তু বাংলাদেশের পলিটিক্স কোনোদিনই স্বচ্ছ হবে না। ধন্যবাদ। আপনারা কে কি ভাবছেন আপনারা মতামতটুকু দিতে পারেন। আল্লাহ হাফেজ।